এই পর্দা সব এদিকে শেষ করে
দাও।
আরে এটা তোলা লাগবে না, দুই দিক করো, দুই দিক করো। এই জায়গাতে না হলে আরো 200-300 লোক দাঁড়ায় আছে, অথচ বসতেছে।
এই শোনো, এই
আগে দিচ্ছু
আরে বিলেত দিচ্ছে, এমনি লোক এমনি বসবো নি।
হ্যালো, আস্তে ধীরে দেন, আস্তে ধীরে দেন, আস্তে ধীরে দেন, কেউ বাড়াবাড়ি করেন না, কেউ বাড়াবাড়ি করেন না, আস্তে ধীরে ধীরে দেন। কেউ অধৈর্য হয়ে না, সবাই বসে যান, বসে যান ভাই, সবাই বসে যান।
ভাই ধুলা খুলে যাচ্ছে,
উত্তর পাশে মহিলাদের বসার জায়গা হচ্ছে।
মঞ্চের উত্তর পাশে মহিলাদের বসার সুব্যবস্থা হচ্ছে, আপনি আস্তে ধীরে বসে পড়েন, আস্তে ধীরে বসে পড়েন। আর পুরুষরা আপনারা অযথা ঘোরাফেরা করেন না, যারা এখনো বসেন আপনারা বসে পড়েন, যারা এখনো বসেন না বসে পড়েন, একটা জায়গায় সিট নেন।
মধ্যে পুরুষরা বসবেন না, আমি আপনাদের বলতেছি, মহিলাদের মধ্যে পুরুষরা বসবেন না। দক্ষিণ পাশে জায়গা আছে, আপনারা দক্ষিণ পাশে যান, দয়া করে আপনারা দক্ষিণ পাশে যান না, ওখানে দাঁড়ায় থাকেন। দাঁড়ায় থাকছেন কেন ভাইরা? আপনারা উত্তর পাশে দাঁড়ায় থাকেন না, আপনারা দক্ষিণ পাশে যান, দক্ষিণ পাশে পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধুলা উঠবে।
আর ছেলেরা একটু চাপায় চাপায় বসেন, দয়া করে একটু চাপায় চাপায় বসেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কামনা, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কামনা। আপনারা সহযোগিতা না করলে আমরা কিন্তু অনুষ্ঠান শুরু করতে পারছি না ভাই। আপনাদের জন্য আমরা মহিলাদের বসাতে পারছি না, আপনাদের মা বোনদের বসাতে পারছি না, দয়া করে আপনারা সহযোগিতা করুন।
এদিকে ভাই বসলে, হ্যাঁ জুতো পায়ে দিয়ে যাচ্ছে।
ভাই পুরুষরা আপনাদের অনুরোধ করছি, আপনারা দক্ষিণ দিকে যান না ভাই, আপনারা স্থির হয়ে গেলেন কেন ভাই?
সম্মানিত অতিথিবৃন্দ, উত্তর পার্শ্বের যে ছোট মঞ্চটি করা হয়েছে এটি মহিলাদের জন্য সংরক্ষিত। ওখানে কোনো পুরুষ দাওয়াতের লোক বসবেন না, দয়া করে। উত্তর পার্শ্বের মঞ্চটি করা হয়েছে, শামিয়ানা টাঙ্গানো হয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য। মহিলাদেরকে বসার ব্যবস্থা করে দিন। আর যারা এখনো বসতে পারেননি তারা দক্ষিণ পাশে এখনো বসার জায়গা আছে, দক্ষিণের দিকে যান। ধন্যবাদ।
একাই বিশাল আসে নাই? বিশাল যায় না দেখে ধুলে। বিশাল আসে নাই? আস্তে আস্তে যাও
কেউ অধৈর্য হন না ভাই,
ভাই, আস্তে আস্তে ভাই।
দক্ষিণ দিকে চলে যান, দক্ষিণ দিকে চলে যান, দক্ষিণ দিকে যান,
পরোপকারী ভাই,
দক্ষিণ দিকে যান, দক্ষিণ দিকে যান।
এদিকে দেন, এদিকে দেন।
ভাই একটু রাস্তাটা ক্লিয়ার করলে খুব ভালো হয়। সবাই একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, সবাই দক্ষিণ দিকে যান।
রাস্তাটা ক্লিয়ার করে দিন, সবাই রাস্তাটা ক্লিয়ার করে দিন। যে লাইনে ডাবল হবে ডাবল করে বসেন ভাই, পূব পশ্চিম করে বসেন। ছেলের যদি দেওয়া শেষ হয়ে যায় ছেলেদের এই পাশে সবাই প্লেটের ওখানে রেখে যান, রেখে দেন। প্লেট যদি ছেলেদের এই পাশে দেওয়া শেষ হয়ে যায় সবাই প্লেট নিয়ে চলে আসেন এখানে। প্লেট বাদ সবাই জমা দিয়ে যান ওখানে জমা দেন। আর মা বোনেরা নিচে নিচে জায়গা আছে, যারা রাস্তায় আছেন তারা নিচে চলে আসেন, নিয়ে চলে আসেন।
এখানে আসেন
সবাই দক্ষিণ দিকে চলে যান।
ভাই, ধুলাবালি যে খাওয়া শেষ।
ছেলেদের এই পাশে যদি প্লেট দেওয়া শেষ হয় সবাই প্লেট নিয়ে চলে আসেন।
অনেক জায়গায় চট বিছানো হয় নাই, অনেক জায়গায় আমি ভলান্টিয়ার বৃন্দকে বলছি আপনারা লাইনের মাঝে যান, যাই আগে দেখেন কোথায় কি সমস্যা আছে।
এটি বস না, এটি বস না,
কোথায় কি সেটা এখন
এটি বললে ভালো লাগবে। মিরাজ কুটি এরাই না ভালো করছে, সুধীর বেটারা যা হয়েছে ওটা। ওই আমরা ওটা বসবো, ওটা বসবো।
আদর, তুমি মাইকের এখানে আসো। আদর বাবা, আদর তুমি মাইকের এখানে আসো, তোমাকে ডাকছি। লাইনের ভিতরে ভলান্টিয়ার বৃন্দ যান, আপনারা সুস্থভাবে আবার বসায় দেন। ভলান্টিয়ার বৃন্দ, আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদেরকে আপনারা সবাইকে বসার সুন্দরভাবে ব্যবস্থা করেন, তারপরে আমরা।
একা একাই এই তো
আপনারা দক্ষিণ দিকে মাথা পর্যন্ত যান, বেসনের উপর বসলেও সমস্যা নাই। আপনারা দক্ষিণ দিকে মাথার উপর যান, একবারে মাথা পর্যন্ত। আপনারা দক্ষিণ দিকে মাথা পর্যন্ত বসেন, সমস্যা নেই, পিছনের উপর বসলেও সমস্যা হবে না। ভাইরা আমার, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা আপনাদের সহযোগিতা চাই। ভলেন্টিয়ার বৃন্দ, আপনারা গলির ভিতরে ভিতরে যান প্লিজ। আপনারা গলির ভিতরে দেখেন, আগে বসা শেষ হলে তারপরে আমরা কার্যক্রম শুরু করব। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমরা সুষ্ঠুভাবে।
শোনো, দুইজন তিনজন পর পর।